যৌতুকের মামলা কোথায় করতে হবে? হ্যালো ভিউয়ার্স, আমি advocate মাহমুদুন নবী। এখন আপনাকে যেই সকল প্রশ্নের উত্তর জানাবো সেগুলো হলো, যৌতুকের মামলা কোথায় করতে হবে, কত দিনের মধ্যে যৌতুকের মামলা করতে হবে, তারপর যৌতুকের মামলা করতে কি কি কাগজপত্র লাগবে, তারপর মামলা করার সময় আপনাকে কোর্টে হাজির থাকতে হবে নাকি, তারপর কোর্ট আপনাকে কি কি প্রশ্ন করতে পারে, তারপর কোর্ট কি আদেশ দিবেন, এই সকল প্রশ্ন উত্তরগুলি এখন আপনাকে জানাবো। তো প্রথম প্রশ্ন, যৌতুকের মামলা কোথায় করবেন? তো মনে করেন আপনি আপনার স্বামীর নামে বা স্ত্রীর নামে যৌতুক মামলা করবেন। উনি আপনার কাছে 5 লক্ষ টাকা যৌতুক দাবি করলো, কিন্তু যখন আপনার কাছে যৌতুক দাবি করছে তখন কিন্তু সে আপনাকে আঘাত করে নাই, আপনাকে মারপিট করে নাই, আপনাকে চুলে ধরে টানাটানি করে নাই, আপনাকে টানা হেঁচড়া করে নাই, আপনাকে কোনো ধরনের নির্যাতন করে নাই। শুধু উনি ওনার মুখ দিয়া আপনার কাছে 5 লক্ষ টাকা যৌতুক দাবি করছে। যদি উনি আপনার কাছে শুধুমাত্র যৌতুক দাবি করে থাকেন তাহলে আপনি এই যৌতুকের মামলা কোর্টে করতে পারবেন, থানায় এই মামলা আপনি করতে পারবেন না। এবার 2 নম্বর প্রশ্ন, কত দিনের মধ্যে যৌতুকের মামলা করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, যে তারিখে আপনার কাছে 5 লক্ষ টাকা যৌতুক দাবি করছে সেই তারিখ থেকে পরবর্তী 1 বছরের মধ্যে আপনাকে যৌতুকের মামলা কোর্টে করতে হবে। পরবর্তী প্রশ্ন, যৌতুকের মামলা করতে কি কি কাগজপত্র লাগবে? এই প্রশ্নের উত্তর হলো, যৌতুক মামলা করতে আপনাকে আপনার বিয়ের কাবিননামাটা লাগবে, আর আপনার জাতীয় পরিচয়পত্র কিংবা আপনার জন্ম সনদ কিংবা আপনার পাসপোর্ট, এই কাগজটা লাগবে। পরবর্তী প্রশ্ন, মামলা করার সময় আপনাকে কোর্টে উপস্থিত থাকতে হবে নাকি? এই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, আপনাকে অবশ্যই কোর্টে হাজির থাকতে হবে। তার মানে আপনাকে কোর্টে গিয়ে কোর্টের কাঠগড়ায় দাঁড়াতে হবে। পরবর্তী প্রশ্ন, আপনি কোর্টের কাঠগড়া দাঁড়ালে ম্যাজিস্ট্রেট সাহেব আপনাকে কি কি প্রশ্ন করতে পারে? এই প্রশ্নের উত্তর হলো, আপনি যখন কোর্টের কাঠগড়া দাঁড়াবেন তখন ম্যাজিস্ট্রেট সাহেব আপনার নাম জিজ্ঞাসা করতে পারে, আপনার পরিচয় জানতে পারে, কে আপনার যৌতুকের টাকা দাবি করলো তার নাম জিজ্ঞাসা করতে পারে, তার পরিচয় জিজ্ঞাসা করতে পারে, কত টাকা যৌতুক দাবি করছে, কোন তারিখে যৌতুক দাবি করছে, কয়টার সময় যৌতুক দাবি করছে, কোথায় যৌতুক দাবি করছে।
এই সকল প্রশ্নের উত্তরগুলি আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তবে এই নিয়ে টেনশনের কোনো কারণ নেই, কারণ আপনার তো একজন উকিল আছে, সেই উকিলে আপনাকে সব প্রশ্নের উত্তর বলে দিব। কোর্ট আপনাকে কি কি জিজ্ঞাসা করব, তাই এই নিয়ে আপনার কোনো টেনশন করবেন না। পরবর্তী প্রশ্ন, এই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট সাহেব কি কি আদেশ দিতে পারেন? এই প্রশ্নের উত্তর হলো, কোর্ট আপনার মামলার আর্জিটা দেখব, তারপর আপনার যে সকল কাগজপত্র মানে আপনার আইডি কার্ড, আপনার কাবিননামা দিচ্ছেন, এগুলো সব দেখব, তারপর আপনার জবানবন্দি শুনবো, তারপর আপনার উকিলের এই মামলার বিষয়ে যে শুনানি করব সেগুলো শুনবো। এগুলো সব শোনার পরে কোর্ট আপনার মামলাটা তদন্তের জন্য থানায় পাঠাতে পারে, বা ডিবির কাছে পাঠাতে পারে, বা সিআইডির কাছে পাঠাতে পারে, বা অন্য কোনো সংস্থার কাছে পাঠাতে পারে, কিংবা এই মামলায় যাকে আপনি অভিযুক্ত করছেন, যাকে আপনি কোর্টের কাছে আসামি হিসেবে তুলে ধরছেন, তাকে কোর্ট সমনও দিতে পারে, কিংবা কোর্ট তাকে সরাসরি ওয়ারেন্ট দিতে পারে। তার মানে তাকে গ্রেপ্তার করার জন্য পুলিশকে আদেশ দিতে পারে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।